19 শতকের এক মহান ব্যক্তিত্ব, যিনি শুধুমাত্র একজন পণ্ডিত ছিলেন না, ছিলেন সমাজ সংস্কারের অগ্রদূত। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জ্ঞানের আলো হাতে যিনি পথ দেখিয়েছিলেন বাংলার নবজাগরণকে। আসুন আজ আমরা তার জীবন ও কর্মের কথা জানব। 1820 সালের 26শে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতার নাম ভগবতী দেবী। দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী, কিন্তু জ্ঞানার্জনের অদম্য স্পৃহা ছিল তার শৈশব থেকেই। পায়ে হেঁটে বহু দূর গিয়ে তিনি গ্রামের পাঠশালায় পড়াশোনা করতেন। 1829 সালে তিনি কলকাতায় আসেন এবং সংস্কৃত কলেজে ভর্তি হন। অসাধারণ মেধা ও পরিশ্রমের দ্বারা তিনি ব্যাকরণ, সাহিত্য, ন্যায়শাস্ত্র, বেদান্ত এবং জ্যোতির্বিদ্যায় অগাধ জ্ঞান অর্জন করেন। 1841 সালে তিনি কৃতিত্বের সাথে কলেজ ত্যাগ করেন এবং বিদ্যাসাগর উপাধি লাভ করেন, যার অর্থ জ্ঞানের সাগর। কর্মজীবনে প্রবেশ করে বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপনার কাজ শুরু করেন। এখানে তিনি বাংলা ও সংস্কৃত শিক্ষার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেন। তিনি উপলব্ধি করেন গতানুগতিক শিক্ষা পদ্ধতির সংস্কার প্রয়োজন। বিদ্যাসাগরের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যে অন্যতম ছিল বিধবা বিবাহ প্রবর্তন। সেই সময় হিন্দু সমাজে বিধবাদের জীবন ছিল অত্যন্ত কঠিন ও অমানবিক। তিনি শাস্ত্রের যুক্তি ও মানবিকতার জয়গান গেয়ে বিধবা বিবাহের পক্ষে জোরালো আন্দোলন গড়ে তোলেন। তার অক্লান্ত প্রচেষ্টার ফলস্বরূপ 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। এটি ছিল এক যুগান্তকারী পদক্ষেপ। বিদ্যাসাগর উপলব্ধি করেছিলেন, সমাজের উন্নতিতে নারী শিক্ষার কোনো বিকল্প নেই। তিনি একের পর এক বালিকা বিদ্যালয় স্থাপন করেন এবং নারী শিক্ষাকে সমাজের মূল স্রোতে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা চালান। বেথুন স্কুল প্রতিষ্ঠায়ও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। তিনি বাংলা ভাষাকে সরল, সাবলীল ও আধুনিক রূপ দেন। তার লেখা বর্ণপরিচয় আজও বাংলা শিক্ষার প্রথম ধাপ। এছাড়াও কথামালা, বেতাল পঞ্চবিংশতির মতো তার অনবদ্য সৃষ্টি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। বিদ্যাসাগর ছিলেন অত্যন্ত দয়ালু ও পরোপকারী। নিজের সামান্য আয়ের সিংহভাগ তিনি দরিদ্র ও অসহায় মানুষের জন্য ব্যয় করতেন। শিক্ষা ও চিকিৎসা ক্ষেত্রে তিনি বহু উদার দান করেছেন। জীবনের শেষ দিনগুলিতে বিদ্যাসাগর কিছুটা নিভৃতে কাটিয়েছেন। 1891 সালের 29শে জুলাই এই মহান সমাজ সংস্কারক ও পণ্ডিতের জীবনাবসান হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একাধারে জ্ঞান, কর্ম ও মানবতাবাদের প্রতিভূ। তার জীবন আমাদের আজও অনুপ্রাণিত করে। শিক্ষা, সমাজ সংস্কার ও বাংলা সাহিত্যের বিকাশে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি ছিলেন সত্যিই জ্ঞানের আলোকবর্তিকা।